পেপ গার্দিওলা আরও প্রায় দেড় বছর আগে বলেছিলেন, আইতানার খেলার প্রেমে পড়ে গিয়েছি আমি, ওকে দেখলে আমার ইনিয়েস্তার কথা মনে পড়ে যায়। ফেলো কাতালান, ফুটবল ইতিহাসের আর্গুয়েবলি গ্রেটেস্ট ম্যানেজারের কাছ থেকে এমন প্রশংসা শোনার সৌভাগ্য বোধহয় আর কোনো নারী ফুটবলারের এর আগে হয়নি। গার্দিওলা নিজেও বোধহয় গর্ব করেই বলেছিলেন কথাগুলো। আইতানা বোনমাতি কঙ্কা যে অনন্য, অনবদ্য আর অসামান্য গুণবতী একজন ফুটবলার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আইতানা লড়াকু। জন্মের পর থেকেই আইতানাকে ঘিরে হয়ে গিয়েছে বড় লড়াই। প্রথমে মা স্পেনের চিরাচরিত নিয়ম ভেঙে নিজের পদবি অনুসারে মেয়ের নাম রাখলেন বোনমাতি। এরপর আবার বাবার কঙ্কা পদবি যুক্ত হয়েছে নামের পাশে, হয়েছে আইতানা বোনমাতি কঙ্কা। আইতানা দশ বছর বয়সে যখন লোকাল ফুটবল একাডেমিতে যোগ দেন, তখন সেখানে চারশো জন ছেলের বিপরীতে একমাত্র মেয়ে ছিলেন সে। তবুও তাকে দমিয়ে রাখা সম্ভব হয়নি। মাত্র তেরো বছর বয়সেই সুযোগ পেয়ে যান প্রেস্টিজিয়াস লা মাসিয়াতে যোগ দেওয়ার, আর বাকিটা তো ইতিহাস। বার্সেলোনার অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নিজের জাত চেনালেও hardworking Aitana box to box রোলে কিংবা উইঙ্গার হিসেবেও ইফেক্টিভ। নিজের শুটিং অ্যাকুরেসির জন্য তার যথেষ্ট সুনাম রয়েছে, তেমনই নিজের ডিফেন্সিভ স্কিল সেটের কারণেও আইতানার কদর অনেক। দুই দুইটা ব্যালন ডিওর জেতা হয়ে গিয়েছে সাতাইশ বছর হওয়ার আগেই। নেশনস লিগ, ওয়ার্ল্ড কাপের প্লেয়ার অব the tournament দুইবার হয়েছে, ফিফা ও চ্যাম্পিয়ন্স লিগের বর্ষসেরা ফুটবলার। একজন ফুটবলারের পক্ষে যা যা জেতা সম্ভব প্রায় তার সব কিছুই তিনি জিতে নিয়েছেন, এক ইউরো বাদে। লিওনেল মেসি যদি বার্সেলোনার সর্বেসর্বা হন, তবে বার্সার উইমেন্স ফুটবলারদের জন্য রানীর দরজাটা আইতানার জন্য বরাদ্দ।